16 জুলাই আটঘড়া ন'পাড়া সন্ধ্যা বাসর ক্লাবের বারোয়ারী খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল। এই বারোয়ারী খুঁটি পুজো 110 বছর অতিক্রম করে 111 বছরে পদার্পণ করলো। সপ্তর্ষি রায় সমগ্র পুজোটি সুন্দরভাবে সঞ্চালনা করেছেন। এই দিনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজারহাট নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি, 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী মমতা মণ্ডল। এছাড়াও ছিলেন বারোয়ারি পুজো কমিটির প্রধান পৃষ্ঠপোষক এবং 12 নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, যিনি সকলের প্রিয় কালোদা নামে পরিচিত। তার নিখুঁত প্রচেষ্টা এবং অক্লান্ত পরিশ্রমেই বারোয়ারি খুঁটি পুজো সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। আরও জানা যায়, 2024-এ শারদ উৎসবে বারোয়ারি পুজো কমিটির প্রধান থিম হল তালপাতার সেপাহী। বিশেষ অতিথিগণ সহিত বারোয়ারি কমিটির সকল সদস্য একত্রিত হয়ে নারকেল ফাটিয়ে খুঁটি পুজো সুসম্পন্ন করলেন। এই পুজো সম্পূর্ণ হওয়ার পরেই সুন্দরভাবে ও আনন্দের সঙ্গে পালন করা হলো শুভ উল্টো রথযাত্রা উৎসব। এই উৎসবে সকলের সাথে রথের দড়ি টান দিলেন তাপস চ্যাটার্জি, মমতা মণ্ডল, এছাড়াও আজিজুল হোসেন মণ্ডল। এরপর নপাড়া ষষ্ঠীতলায় রথ রাখা হয় এবং সকলের জন্য পাঁপড় ভাজা, জিলিপি, খিচুড়ি ভোগ বিতরণের মধ্যে দিয়েই উল্টো রথযাত্রা উৎসব সম্পূর্ণ হয়। এবং অবশেষে একই স্থানে মমতা মণ্ডলকে শুভেচ্ছা জানিয়ে তার শুভ জন্মদিন উদযাপনও করা হয়।
আমরা যে গ্রামে থাকি গোপালপুরের 125 বছর পুজো হয়ে যাবে, 126 বছর পড়েছে, এটা 111 বছরের খুবই স্বাভাবিক। নপাড়া আটঘরা নপাড়া বারোয়ারি খুবই খুবই পুরনো, সব থেকে রাজারহাটের পুরনো অঞ্চলগুলোর মধ্যে অন্যতম।
এই হাতটা একটু সামনে আনুন।
111 বছরের পুজো মনে যায় কতদিনের বসতি। এই পুজোর একটা ঐতিহ্য একটা আলাদা থাকে এবং প্রতি বছরই পুজোতে আসে। এবছর আমরা খুঁটি পুজো থেকে শুভ সূচনা করলাম। কাউন্ট ডাউন শুরু হবে, একদিন, দুদিন, তিন দিন, আর মাত্র বোধ হয় 83 দিন বা কতদিন বাকি। আমরা আশা করবো এবছরের সর্বশ্রেষ্ঠ পুজো। থিম ওরা বলেছে তালপাতার সেপাই, সেটাকে তারা বিজয় রাখবে। এই পুজোর ভাবটা এখানকার লোকেরা যুক্ত থাকা, তারা কালচার কৃষ্টি সবটাকে যুক্ত রেখে নপাড়া বারোয়ারি পুজো আমাদের।
বারোয়ারি প্রেসিডেন্ট দেবব্রত দাস, অলোকদা, বুলুদা, অলোকদা, টুয়া, সান্টা, আমাদের জুনিয়র গ্রুপ শুভ থেকে শুরু করে আমাদের মহিলা টিম অঞ্জু দিতে শুরু করে সবাই ছিল। আমি যে বিষয়টা বলতে চাইছি, আমরা হঠাৎ করে এবারে আমরা রথের কর্মসূচিটা নিই, সেই মতো আমরা যেদিনে রথটা মাসির বাড়ি যাবে জগন্নাথ, সেদিন আমরা বিধায়ককে বলেছিলাম, বিধায়ক আসতে পারিনি, কিন্তু আজকের আমরা একটা সুযোগ পেয়েছিলাম, যেহেতু বিধায়ক খুঁটি পুজো আসবে, আমরা বিধায়ককে দিয়ে আমাদের উল্টো রথটাকে আমরা সূচনা করে নিলাম আজকে বিধায়কের হাত দিয়ে। আর আজকের এখানে দেখছেন সব কচি কাচাদের ভিড়, এখানে আমরা প্রায় 1000 মানুষের আমরা ভোগের আয়োজন করেছি। তার সঙ্গে আমাদের পাঁপড় আছে, ভাসছে গরম জিলিপি আসছে, ভাসছে গরম, সবাই খেয়েছে, আশা করি আপনারাও খেয়েছেন। মাছ মিশিলি সবজি আছে, ভোগ, সবাই আনন্দ করছে, খাচ্ছে, দোলনা আছে, সব ঘুরছে। এটাই আমরা চাই, এটাই বাঙালির ঐতিহ্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যার যার উৎসব সবার। তাই এটাই আমরা আজকে ষষ্ঠীতলায় এই যে উল্টো রথ এখানে থাকবে। আবার আমরা আগামী বছর খুব বড় করে একটা আমাদের রথ উৎসব আমরা পালন করব, বিধায়ককে আমরা বলে দিয়েছি। আর আগাম আমাদের সবাইকে দুর্গাপুজোর শুভেচ্ছা। আগামীকাল পবিত্র মহরম, মহরমের সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আগামী মহরম সহ গণেশ পুজো সহ আমাদের দুর্গাপুজো সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো।
খুঁটি পুজোর 111তম বর্ষ, ভীষণ ভালো লাগছে। আজকের উল্টো রথের দিন আমাদের এই খুঁটি পুজো স্থাপিত হলো, কারণ বহু প্রাচীন এবং ঐতিহ্যবাহী পুজো এই নওপাড়া বারোয়ারির। পুরো আগে এই পুজোটা খুব ছোটো আকারে হতো, কিন্তু ধীরে ধীরে এটা বৃহৎ আকার ধারণ করছে আস্তে একটু একটু করে এবং একটা থিমের পুজোয় পরিণত হচ্ছে। সেটা আমাদের ভীষণ আনন্দিত এবং গর্বিত যে আমরা আমাদের 12 নম্বর ওয়ার্ডে একটা এত বড় পুজো আমরা করতে পারি এবং এই পুজো অংশগ্রহণ করতে পেরে আমাদের নিজেদেরকে অত্যন্ত গর্বিত এবং ধন্য বলে মনে হয়।
Bureau report, news 24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।